আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আইসিটি বিষয়ের একটি লজিক সার্কিট দেওয়া আছে। তো এটার এক্স এর আউটপুট কী হবে এবং সেটাকে সরলীকরণ একটি মান নির্ণয় করতে হবে। তো এই ধরনের প্রশ্ন কিন্তু বোর্ড পরীক্ষায় আসে। কিভাবে নির্ণয় করতে হবে লক্ষ্য করি। প্রথমত আমাদের দেখতে হবে এখানে যে এই প্লাসের উপরে নট যুক্ত করে এটা নর গেট তৈরি হয়েছে, এটা কোন কোন ইনপুট নিয়ে ব্যবহার করে হয়েছে। এখানে এ আর বি দুইটি ইনপুট, এই দুইটা ব্যবহার করে এই দুটো যোগ করে তার উপরে নট হয়েছে। তো এ আর বি যোগ, তার উপরে এই প্রতীকটার জন্য উপরে পূরক হবে বা নট হবে, যাই বলি না কেন। এবার এখানেও কিন্তু অনুরূপ একটি নর গেট তৈরি হয়েছে। তো এটা এই সি আর ডি মিলে, তো এটা সি এটা ডি, সি আর ডি মিলে যোগ হয়েছে, যোগের উপরে আবার এই পূরক বা নট ব্যবহার করা হয়েছে। এইটার আউটপুট পেলাম এটা, এটা পেলাম এটা, এই দুইটা ব্যবহার করে এখানে আবার গুণ হয়েছে, এটা কিন্তু গুণের প্রতীক। তাহলে আমাদের এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এইটা গুণ এইটা, তার মানে কি এইটা গুণ এইটা, কারণ এটা হচ্ছে এটার মান, এটা হচ্ছে এটার মান। তাহলে এইটা ইন্টু এইটা, এটার মান আমরা লিখতে পারি। তার সাথে আবার এই এ যোগ হয়েছে। এই যে লক্ষ্য করি, এখানে জায়গা নাই, ছোট জায়গা, তাই উপরে লিখেছি। এই যে এই লাইনটা মূলত এইটা, এই লাইনটা এটা কিভাবে হলো, এটা ইন্টু মানে কি যে অ্যান্ড এইটা। আচ্ছা, এবার এক্স এর মানটা কি হবে? এক্স এর মানটা আবার এইটা আর এইটা মিলে আবার গুণ হয়েছে, অ্যান্ড মানে গুণ। এখন গুণ যে হলো এটা কি কি নিয়ে, এই লাইনটাতে এইটা, আর এই লাইনটা কোথা থেকে বের হয়েছে আমরা একটু এটার উৎপত্তিটা জানার চেষ্টা করি। এইখান থেকে বের হয়েছে, তার মানে এটা বলতে পারি যে এটা এ, এটা এ কিন্তু বলতে পারি। এটা যদি এ হয়, এটা যদি এ হয়, তাহলে আমাদের হবে এই মানটার সাথে জাস্ট এ গুণ করব। এই যে এই টোটালটা লিখে নিয়েছি ব্র্যাকেট দিয়ে, আবার আরেকটা ব্র্যাকেট দিয়ে এইটা এটার সাথে গুণ করেছি, গুণ করার জন্য এই যে এ পাশে লিখে রেখেছি। এটা হচ্ছে আমাদের এক্স এর টোটাল আউটপুট। এখন এটাকে যদি আমরা সরলীকরণ মান নির্ণয় করি, যাই পরের পেজে যাই, সরলীকরণ এখানে ধরবে না, এটা নিয়ে যাই, এক্স এর মানটা আমি এখানে নিয়ে আসলাম, ওই যে ওইটাই নিয়ে আসলাম এখানে, এটাকে সরল করব। তো এখানে সরল করা কিন্তু অনেক সহজ। প্রথমত এই যে প্লাসের উপরে যে নট আছে, এই দুইটা নট ভেঙে আলাদা করতে পারি আমরা, এর উপরে আমার বি এর উপরে দিতে পারি আলাদা করে, কিন্তু শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে। ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান ওই চলকগুলির পূরকের গুণফল, আলাদা আলাদা পূরক করে তার গুণফল, আর যোগের উপরে চলক, যোগের উপরে পূরক এক কথা।
সেজন্য আমরা A not into B not লিখতে পারি এটার মানকে, অর্থাৎ এই প্লাসের পরিবর্তে ইন্টু হলো, আর এই উপরের নটটা ভেঙে দুই খণ্ড হলো, এই প্লাস এখানে রেখে দিলাম, আবার এই প্লাসের পরিবর্তে ইন্টু হবে, আর এই নটটা ভেঙে সি not R D নটের উপরে বসবে, আর এই এখানে রেখে দিলাম। এখন এই ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য এ এটার সাথে গুণ করে লিখব, এ এটার সাথে গুণ করে নিচে লিখব, এটার সাথে এ গুণ করে হবে A into A not B not plus এইটার সাথে এটা গুণ করে হবে A C not D not. এইটা ব্র্যাকেট তুলে দিয়ে এটাকে এটার সাথে গুণ করে এখানে লিখেছি, এটাকে এটার সাথে গুণ করে এখানে লিখেছি। এখন গুণ করে লেখার ফলে এইখানে কিন্তু এ ইন্টু এ not হয়েছে, এই জায়গাটায় এ ইন্টু এ নটে কিন্তু জিরো হয়, আর জিরোকে বি not দিয়ে গুণ করলে ফলাফল জিরো, জিরো দিয়ে যায় গুণ করি ফলাফল জিরো, সেজন্য এটার মান যদি জিরো হয় এটার সাথে বি not গুণ করলে জিরো হয়, প্লাস এখানে A C not D not রেখে দিলাম, জিরোর সাথে এটা যোগ করে এটাই হবে A C not D not, এটাই ফাইনালি উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।